রাজ্যের বিভিন্ন জেলা ঘুরে একের পর এক লাইব্রেরি পরিদর্শন করছেন রাজ্যের বিধানসভার লাইব্রেরি কমিটির সদস্যরা। শাসক ও বিরোধী দলের বিধায়কদের নিয়ে গঠিত এই প্রতিনিধি দল এবার পৌঁছালেন খোয়াই মহকুমার পাবলিক লাইব্রেরিতে। তবে লাইব্রেরির বর্তমান চিত্র যে অত্যন্ত হতাশজনক তা আর বলার অপেক্ষা রাখে না। জরাজীর্ণ ভবন, বইয়ের তীব্র সংকট, চারপাশে বনজঙ্গলের দখল, সব মিলিয়ে একেবারেই পাঠকের উপযোগী পরিবেশ নেই সেখানে। দেওয়ালের অবস্থাও অনেক জায়গায় ভেঙে পড়ার মুখে, পাঠকদের বসার জায়গায়ও অপ্রতুল। বই প্রেমীদের জন্য একটি সুস্থ, পরিচ্ছন্ন ও আধুনিক পাঠাগার গড়ে তোলার প্রয়োজনীয়তা এবার আরও স্পষ্টভাবে সামনে এলো। তবে প্রশ্ন উঠছে, এই পরিদর্শনের পর আদৌ কোনো উন্নয়নমূলক পদক্ষেপ নেওয়া হবে কিনা, কারণ পরিদর্শন শেষে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পরিবর্তনের ছাপ পড়েনি লাইব্রেরির দৈন্য দশায়। এখন সকলের নজর বিধানসভা কমিটির সুপারিশ ও প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে। লাইব্রেরির উন্নয়নে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে এমনটাই আশা করছেন স্থানীয় বাসিন্দারা এবং বই।
আমি বলেছিলাম এই যে এগুলি কি ক্লাস নাম্বার ওয়াইজ সাজানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ক্লাস নাম্বার স্যার।
কোনো কোনো প্রবলেম নেই তো?
না না স্যার,
মানে এক জায়গার বই অন্য জায়গায় যায়নি তো?
না না স্যার, উনি ওনাকেই আমরা মানে পুরো ইনস্ট্রাকশন দেখিয়েছি এবং
হ্যাঁ হ্যাঁ।
চলছে না, অটোমেশন চলছে।
ऑटोमेशन का काम चल रहा है। ऑटोमेशन चलছে। डेमो के लिए सर ऐसा बारकोड होगा हर बुक में।
ও আচ্ছা আচ্ছা।
और ये एड्रेस टैग भी है और क्लास नंबर भी है, एक्सेशन नंबर भी है। ये ये बारकोड जनरेट करने से डाटा आ जाएगा इसमें सर।
ও আচ্ছা।
ধন্যবাদ সবাইকে। আজকে আমরা বিধান বিধানসভার একটা লাইব্রেরি লাইব্রেরি কমিটি আছি। আমরা কমিটির তরফ থেকে আসলাম ভিজিটের জন্য। আজকে প্রথমে আমরা ভিজিট করলাম তেলিয়ামুড়াতে। তেলিয়ামুড়ার পর আমবাসাতে ভিজিট করলাম। আমবাসার পর ওই কি বলে কমলপুরে ভিজিট করলাম।
কমলপুর।
তো এটা হচ্ছে লাস্ট Khowai, এরপরে মোহনপুরে ভিজিট করব।
না, এরপরে মোহনপুর যাব।
এখন আমরা বর্তমানে আপাতত এখন খোয়াইয়ে আছি। খোয়াইয়ে এসে দেখলাম খোয়াইয়ের লাইব্রেরিটা মোটামুটি ঠিক আছে, কিছুটা প্রবলেম দেখা গেছে, ওই ছাদের জল চয়ে পড়ছে, ওইটা মেনটেনেন্স লাগবে। আর কিছু কিছু আছে প্রবলেম, ওইটা আমরা গভর্নমেন্টকে আমরা জানাবো যাহাতে তাদের সমস্যাগুলোকে পূরণ করা হয়। আর লাইব্রেরিকে আমরা এগিয়ে নিতে হবে, কারণ লাইব্রেরি ছাড়া আমাদের জ্ঞান অর্জন করা যায় না। এখনকার দিনে কম্পিউটার বা মোবাইল মোবাইলের দ্বারা সার্চ করলেই অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এমনও আসে মোবাইলে সার্চ করে পাওয়া যায় না।
যা আমাদের লাইব্রেরিতে পাওয়া যায়, তো অনেক ইতিহাস আছে লাইব্রেরিতে, বা ধর্ম ধর্ম বলো বা বিজ্ঞান বলো, অনেক কবিগুরু, অনেক লেখকরা লিখে গেছেন, ওইটা সব পড়তে পারবো। দেখলাম এই খোয়াই লাইব্রেরিতে পাঠকরা মোটামুটি দিনে পনেরো জন করে আসছে পড়নের জন্য। তো এইভাবে যদি আমরা লাইব্রেরিতে জ্ঞান অর্জন করতাম পারি, আমাদের শিক্ষা শেষ নয়। বই পড়লে শিখতে পারি, বই পড়লে শিক্ষা হয় এটা না, আমরা বই পড়েও অনেক শিখতে পারি। আর লাইব্রেরির মাধ্যমে অনেক কিছু পড়ে আমরা জ্ঞান অর্জন করতাম পারি।
স্যার, ম্যাডাম, এই যে আপনারা কমিটিটা নিয়ে আইছেন, এই কমিটিতে কে কে আছে?
আমি স্বপ্না দেববর্মা, কমিটির চেয়ারম্যান। আমাদের কমিটিতে আছে মানব দেববর্মা এমএলএ, নয়ন সরকার এমএলএ আর রামু দাস এমএলএ। আমরা চারজন আছি, সিপিএমের দুজন আর মথার দুজন, আর আর মানে স্থানীয় এমএলএ আছে নির্মল বিশ্বাস এমএলএ সিপিএমের, আর বিজেপি এমএলএরা আছে না।
আচ্ছা, আসলে মূলত আপনাদের কাজটা কি? আপনারা কি করছেন? প্রতিটি আহ, পাঠাগারে যে যাচ্ছেন, মূলত কাজটা কি?
না না, মানে লাইব্রেরি তো লাইব্রেরি লাইব্রেরি ডেভেলপের লাগে আমরা ভিজিট করছি। অনেক অনেক বছর বছর ধরে লাইব্রেরিকে ভিজিট কেউ করেনি শুনলাম। আমরা এইবার আমরা যখন আমরা কমিটি আমরা উদ্যোগ নিয়েছি, আমরা লাইব্রেরিকে ভিজিট করে কি কীভাবে ডেভেলপ করা যায়, এই তার জন্যই আমরা চিন্তাধারা করে ভিজিটে আমরা নেমেছি।
Thank you madam.